আমারে ভাস্কর আর সুমন এরা বলল বাথরুম বানানো লাগে কি কি লাগে মন্দির মসজিদ আর এই পুকুরটা আমি আর সুন্দর করতে চাই শুনো কথা সংক্ষেপ কথা সংক্ষেপ করে যাই আমি যতদিন কোন আওয়াজ নাই বক্তব্য কালী ঘন্টার পর ঘন্টা নাই কাজ দিবাই আমিও মনে করি চা বাগানের শ্রমিকের মতো আমিও একজন শ্রমিক আট ঘন্টা কাজ হবে তোমরা তো বাকি সময় একটু রেস্ট দিতে পারো আমার এই রেস্টও নাই যতক্ষণ আমার শরীরে খোলায় আমি আসি আমারে ভাস্কর আর সুমন এরা বলল বাথরুম বানানো লাগে কি কি লাগে মন্দির মসজিদ আর এই পুকুরটা আমি আর একটু সুন্দর করতে চাই যেন একটা বাজার যখন থাকে না তখন যেন দৃষ্টিনন্দন সাইডটা পুকুরের পাট পাটটা যদি করে যায় কিন্তু আরো সুন্দর হয়ে যাবে আমি ধীরে ধীরে সব করব আপনারা শুধু আমাকে একটু সহযোগিতা করব আমার সহযোগিতা আমি চাই যে চুনার আমি যেভাবে নেতা হয়েছি আমি যেভাবে এমপি হয়েছি আমারে মানুষ কি না ভোট দিছে মনে করছে যে লোকটা কাজ করবে লোকটা আমার টাকা মারবে না লোকটা কোনো দুই নম্বরই করবে না এই কারণেই তো আমারে মানুষ ভোট দিছে ঠিক যেন আরো যত ভোট আছে এই ভোট যেন এই বিবেচনা করে আপনারা নেতা বানান এখন দেখা গেল আমি বরাদ্দ নিয়ে এলাম এখন আপনার চেয়ারম্যান চেয়ারম্যান যদি সৎ না হয় তাহলে আমি টাকা যাইব মেম্বার যদি সৎ না হয় দেড়ের টাকা দিব আমি এক টাকা লাই আটা শুরু করবো এর মানে সৎ মানুষ ভালো মানুষ যেন নেতা হয় এটা আপনারা খেয়াল রাখবেন এবং বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে গেলে সৎ মানুষ লাগবে সোনার মানুষ লাগবে আর মুখে মুখে খালি কথা আর কাজের সময় কাটিং কাটিং এটা আর মজা মারে ফজা পাই আর আমরা খালি মজা পাই এটা আর হইতো না ঠিক আছে নি আমার যা লাগে চেয়ারম্যানের মাধ্যমে আমার খুব কাছের ছোট ভাই রুমন চেয়ারম্যান ভাস্কর সুমন সব মিলাইয়া এই চাঁদপুরের উন্নয়নের স্বার্থে চানপুরের মানুষের প্রতি আমার ঋণ কখনো পরিশোধ হওয়ার না যেভাবে আপনারা আমারে ভোট দিচ্ছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না আপনাদের উন্নয়নের সাথে সব এক জায়গায় হয়ে কি করলে ভালো হবে খালি আমারে জানাই দিবেন আমি যেভাবে পারি তদবির করে বরাদ্দ নিয়ে আসব আর আপনাদের কাছে এটা আমি হস্তান্তর করব এটাই আমি মনে করি এমপি হিসাবে আমার একমাত্র দায়িত্ব আর বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে একটু পড়াশোনা করাইতে হবে পড়াশোনা না করলে চা বাগানের ভবিষ্যতের কথা আমি এখন বলতে চাচ্ছি না সামনে আরো খারাপ সময় আসতেছে মালিকরা কি পরিমাণ টাকা দিতে পারবে মালিকরা কি পরিমাণ টাকা পাবে এ নিয়ে আমি মহান সংসদে কথা বলছি আমি আমার কেন জানি মনে হইতেছে চা বাগানের আরো খারাপ সময় আসতেছে সুতরাং এই খারাপ সময় মোকাবেলার জন্য আপনাদের প্রকৃত প্রতিনিধি এবং যোগ্য নেতা তৈরি করা জরুরি এবং আপনাদের নিজেদের ছেলেমেয়ের মধ্যে শিক্ষিত করে নেতা বানানো জরুরি এটা বুঝতে শিখেন আমার ফুটবল একাডেমিতে আটটা প্লেয়ার হচ্ছে গিয়ে চা বাগানে সুতরাং আমি ভিতর থেকে আপনাদেরকে চিনি ভিতর থেকে জানি আমি গর্ববোধ করি যে আমি এমন এক জায়গার এমপি যে জায়গাতে চব্বিশটা চা বাগান আছে এই কথা বললে সারা বাংলাদেশের মানুষ আমার সম্মান করে সুতরাং আপনাদের কারণে আমি সম্মান পাই এবং এই সম্মান আমি আপনাদেরকে ফিরাই দিতে চাই এটাই আমার কথা আপনারা জননেত্রী শেখ হাসিনার জন্য আশীর্বাদ রাখবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু